বিগত ভিডিওতে আমরা বিষণ্ণতার উপসর্গ বা সিমটমগুলো সম্পর্কে জেনেছি। আজকের ভিডিওতে বলবো বিষণ্ণতার কারণগুলো আসলে কি কি হতে পারে। আমরা যদি কারো মাঝে এই ধরনের কোনো সমস্যা দেখি তাহলে যাতে একটু রিলেট করতে পারি বা ব্যক্তি হিসেবে আমি নিজের মধ্যে যদি এই প্রবলেমগুলো খুঁজে পাই তাহলে যেন একটু কানেক্ট করার চেষ্টা করি। যদি আমাদের কারো সম্ভব না হয় কাউন্সিলরের কাছে যাওয়ার, তাহলে নিজেই যেন একটু বুঝতে পারি যে আমার ঠিক কি কারণে হচ্ছে। আপনি যদি কারণটা বের করতে পারেন তাহলে সেটা সমাধান করার মাধ্যমে কিন্তু এখান থেকে বের হয়ে আসতে পারেন। আবার সে কারণটা খুব দ্রুত যদি কাউন্সিলরের কাছে জানান তাহলে কাউন্সিলর আপনাকে সহায়তা করবে depression থেকে বের হয়ে আসার জন্য। প্রথম কারণটি হচ্ছে নিজের চাহিদা সম্পর্কে বলতে না পারা। মানুষ হিসেবে বা একজন ব্যক্তি হিসেবে আমাদের মাঝে অনেক ধরনের চাহিদাই আছে। আমরা মাসলোর চাহিদা সোপান তত্ত্বে পাঁচ ধরনের চাহিদার কথা বলেছি। তার মধ্যে একদম বেসিক যে লেভেলটা আছে সেটা যদি বলি যে আমাদের জৈবিক চাহিদা, এরকম আরো যে চাহিদাগুলো আছে সেগুলো যদি আমরা প্রকাশ করতে না পারি তাহলে কিন্তু আমাদের মাঝে বিষণ্ণতার উপসর্গগুলো দেখা দিবে। একটা উদাহরণ দিয়ে যদি বলি, যেমন কেউ একজন আমার সাথে খুব বাজেভাবে বিহেভ করে, বাজে কথা বলে, আমাকে সবসময় খোঁচা দিয়ে কথা বলে। এখন আমার চাহিদা হচ্ছে সে আমাকে খোঁচা দিয়ে কথা না বলুক, মানে আমাকে সম্মান করুক, কিন্তু আমি সেটা তাকে বলতেই পারছি না, কেন যেন কোনোভাবে বলতেই পারছি না যে তুমি আমার সাথে এভাবে কথা বলো না। এতে করে যেটা হচ্ছে সেই মানুষটা কিন্তু বুঝতে পারছে না, সে হয়তো তার মজা করার জায়গা থেকে বা তার ব্যক্তিত্বের যে প্যাটার্ন সেখান থেকে একই কাজ বারবার করে যাচ্ছে, কিন্তু আপনার ভেতরে সে খারাপ লাগা, বিরক্তি বোধটা কিন্তু বিষণ্ণতার তৈরি করবে। দেখা যাবে একটা সময় পর আপনি সেই মানুষটার কাছে দেখা করতে যেতে চাইবেন না বা কথাই বলতে চাইবেন না, মোট কথা তাকে ইগনোর করবেন। বা এরকম ভাবে হয়তো তার সাথে জড়িত যারা আছে, যে যাদের সাথে কথা বলতে গেলে সেই মানুষটাও আসবে, তাদেরকেও ইগনোর করে যাবেন। এবং এটি কিন্তু আমাদের বিষণ্ণতার একটি সিমটম ছিল যে যে কাজটা ভালো লাগতো, যে আড্ডা বা আত্মীয় স্বজনের সাথে মেলামেশা করা ভালো লাগতো, সেখান থেকে নিজেকে সরিয়ে নেওয়া এবং ঘরকোনো হয়ে যাওয়া। দ্বিতীয় কারণটি হচ্ছে শারীরবৃত্তীয়। আপনার শারীরিক অনেক অসুস্থতা থেকেও কিন্তু depression বা বিষণ্ণতা আসতে পারে। যেমন গর্ভধারণ করার পরে যখন এই প্রসেসটার মধ্যে দিয়ে একজন মা যান, মানে সন্তান ভূমিষ্ঠ হওয়ার যে প্রসেসটা, এরপরে কিন্তু বিষণ্ণতা বা depression রোগটা হতে পারে, কারণ সে সময় হরমোনাল বিভিন্ন কারণে এই ডিপ্রেশনের হরমোনটা বেড়ে যায়। এবং এছাড়াও অনেক বড় ধরনের কোনো অপারেশন বা ক্যান্সার পেশেন্ট বা যে কোনো মরণ ব্যাধি রোগ যেটা থেকে হয়তো আপনি সুস্থ হয়ে গিয়েছেন, বা সুস্থ হবেন না আপনি জানেন, সেরকম সময়ে শারীরবৃত্তীয় কারণেও কিন্তু আপনার মাঝে বিষণ্ণতার বিভিন্ন সিমটম দেখা দিতে পারে। আরেকটি কারণ হচ্ছে বংশগত কারণ। বংশগতভাবে যদি কারো বাবা মা, দাদা দাদি, নানা নানি বা যে কোনো বংশের মানুষের মধ্যে বিষণ্ণতা রোগটি থেকে থাকে, তাহলে কিন্তু বংশগতভাবে আপনি সেই রোগটি পাবেন। যেমন একটা রোগের কথা বলি, ডায়াবেটিক্স। ডায়াবেটিক্স কিন্তু একটি বংশগত রোগ। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে যদি বাবা মা বা দাদা দাদি কারো মাঝে ডায়াবেটিক্স থাকে, তাহলে কিন্তু সেটা সন্তানের মাঝেও আসে। এবং আমরা জানি গর্ভধারণকালীন সময়ে মায়ের যদি ডায়াবেটিক্স বেড়ে যায়, সেই সন্তানটি কিন্তু ডায়াবেটিক্স নিয়েই ভূমিষ্ঠ হচ্ছে। একইভাবে কোনো মা যদি ডিপ্রেশনের রোগী হন এবং সেই সময়টায় যদি তার ডিপ্রেশনের মাত্রা বেড়ে যায়, তাহলে কিন্তু তার সন্তান জেনেটিক্যালি এই বিষণ্ণতার রোগটি নিয়েই জন্মাবে। আরেকটি কারণ হচ্ছে বিষণ্ণ হতে শেখা। আমরা নিজের অজান্তে আমাদের সন্তানদেরকে কিন্তু বিষণ্ণ হতে শেখাচ্ছি, অনেকে কিন্তু বুঝতেই পারছি না। যেমন সন্তানের সামনে সব সময় হতাশামূলক কথাবার্তা বলা, যেমন এই পৃথিবী হচ্ছে সব থেকে জঘন্য জায়গা, এই জায়গায় কেউ থাকে, বা আপনি যে এলাকায় আছেন হয়তো সেই এলাকার পরিবেশ পরিস্থিতি আপনার অনুকূলে নেই, সে কারণে সব সময় বাসায় এসেই সন্তানের সামনে এই বিরক্তিটা প্রকাশ করা যে এরকম জায়গায় কেউ থাকে, এত জঘন্য একটা জায়গা, এত বাজে জায়গা, এই কথাগুলো আপনার সন্তানকে কিন্তু বিষণ্ণতা রোগের দিকে নিয়ে যেতে পারে। এবং শুধু বাবা মা নয়, আমাদের সন্তানদেরকে যারা পরিচর্যা করেন বা দেখাশোনা করেন, সেটা হতে পারে দাদি, নানি বা বাইরের কেউ, তারাও যদি বিভিন্ন বিষণ্ণতামূলক কথাবার্তা বা বিরক্তিমূলক কথাবার্তা বলেন যে সব সময় যে নেই, পারছি না, আর হচ্ছে না, তখনও কিন্তু আপনার সন্তানের মাঝে সেই বিষয়গুলো যাবে এবং সে পরবর্তীতে এই depression নামক রোগের শিকার হবে। যে কোনো প্রকার প্রিয় ব্যক্তিকে হারানোর কষ্ট, যখন আমরা যেই মানুষের সাথে অনেক বেশি অ্যাটাচড, যার সাথে সবসময় থাকি, হঠাৎ করে যদি তারা মারা যান বা অন্য কোথাও চলে যান, তখন কিন্তু একটি মানসিক চাপ আমাদের মধ্যে আসে এবং বিষণ্ণতার কিছু সিমটম তখন দেখা দিতে পারে। যদি এটা খুব অল্প সময়ের মধ্যে আপনার ভেতর থেকে চলে যায় তাহলে বিষয়টা খুবই স্বাভাবিক, কিন্তু এটা যদি দীর্ঘ সময় ধরে থাকে, আমরা সাধারণত ধরি যে এক মাস থেকে তিন মাসেরও বেশি সময় যদি থাকে, তাহলে কিন্তু আপনি বিষণ্ণতার রোগের মাঝে আছেন এবং আপনাকে সঠিক কাউন্সিলিং চিকিৎসা নেওয়া খুবই জরুরি। এরপরে আরও একটি কারণ হচ্ছে একশত ভাগ নিখুঁত হওয়ার প্রচেষ্টা।
যারা সবসময় চান যে আমি একদম পারফেকশনিস্ট হব, আমার সব কাজ পারফেক্টলি হতে হবে, তাদের মধ্যে কিন্তু এই depression বা বিষণ্ণতার পরিমাণ অনেক বেশি থাকে। কারণ তাদের এক্সপেকটেশন থাকে অনেক হাই এবং মানুষ হিসেবে যেহেতু আমাদের কিছু ভুল হবেই এবং সেই হাই এক্সপেকটেশন ফুলফিল করা সম্ভব হয় না, সেক্ষেত্রে তখন তাদের মাঝে একটা বিরক্তি বা অস্বস্তি বোধ থেকে এই বিষণ্ণতা তৈরি হতে পারে। আরো কিছু কারণের মধ্যে রয়েছে যেই দক্ষতা বা যেই সক্ষমতা আপনার থাকা উচিত সেই সময়ে আপনার মাঝে যদি সেটি না থাকে। যেমন এখনকার যুগে মোবাইল বা কম্পিউটারে পারদর্শী হওয়াটা খুবই জরুরি। যেমন যে কোনো কাজ করতে গেলে আমাদের মোবাইলের ফাংশনগুলো খুব ভালোভাবে জানা থাকতে হয় এবং আপনি যদি খুব ভালোভাবে মোবাইল চালানোটা শিখতে পারেন তাহলে কিন্তু অনেক কাজ খুব সহজে এবং দ্রুত করে ফেলতে পারবেন। এবং অফিস আদালতে যেটা দেখা যায় যে যারা কম্পিউটারে অনেক বেশি দক্ষ তাদের জন্য খুব সহজ হচ্ছে এই নতুন প্রযুক্তিকে সহজভাবে নেওয়ার জন্য। এবং একটু বয়োজ্যেষ্ঠ যারা আছেন তারা হয়তো কম্পিউটারের বিষয়গুলো অত ভালো বোঝেন না এবং তখন কিন্তু তাদের মাঝে একটা বিষণ্ণতা বা একটা খারাপ লাগা এই ধরনের অনুভূতি তৈরি হয় যে হয়তো আমি পারছি না বা আমি হয়তো সবার থেকে একটু পিছিয়ে। দাম্পত্য কলহ এবং দাম্পত্য বিচ্ছেদ আপনার মনের মধ্যে একটি চাপ সৃষ্টি করবে এবং সেখান থেকে বিষণ্ণতা সিমটমগুলো আপনার মাঝে দেখা যেতে পারে। দাম্পত্য জীবনে যদি কোনো ঝগড়া, কোনো সমস্যা থাকে, আমরা বেশিরভাগ ক্ষেত্রে যেটা করি সেটাকে ইগনোর করে সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করি, কিন্তু এতে করে কোনো কিছুই সমাধান হয় না, বরং পার্টনারদের মধ্যে এই depression রোগের সম্ভাবনা বেড়ে যায়। তাই দাম্পত্য কলহের যদি সঠিক সমাধান করতে পারি কাউন্সেলিং সেবার মাধ্যমে, তাহলে কিন্তু আমরা এই depression থেকে বেঁচে যেতে পারবো। এমনকি দাম্পত্য জীবনে কমিউনিকেশন গ্যাপ বা সেক্সুয়াল রিলেশনশিপের কোনো গ্যাপ যদি থাকে, সেখান থেকে কিন্তু যে কোনো পার্টনারের মধ্যেই বিষণ্ণতা বা depression আসতে পারে। কারণ একটি স্বাভাবিক জীবনযাপনের মধ্যে যা যা আপনার চাহিদা, যা যা আপনার দরকার, সেগুলো পূরণ না হলেই আপনার মাঝে বিষণ্ণতার সিমটমগুলো দেখা দিতে পারে। আমাদের জীবনে সব থেকে বেশি মানসিক চাপ সৃষ্টিকারী ঘটনা হচ্ছে আবাসস্থল বা কর্মস্থলের পরিবর্তন। কেউ একটা জায়গায় অনেক বছর ধরে আছেন, হঠাৎ করে যদি সেখান থেকে আরেক জায়গায় শিফট করেন, তখন কিন্তু একটি মানসিক চাপের কারণে বিষণ্ণতা বা depression রোগের আবির্ভাব হতে পারে। এবং কর্মস্থলে যাদের সাথে আমরা সবসময় অভ্যস্ত আছি, একসাথে আছি, থাকছি বা বিপদে আপদে সাহায্য করছি, হঠাৎ করে যদি সেই জায়গাটা পরিবর্তন হয় তাহলেও কিন্তু বিষণ্ণতার সিমটমগুলো তার মাঝে দেখা যেতে পারে। আমি আবারও বলছি, বিষণ্ণতার সিমটম দেখা যাওয়া মাত্রই আপনি যে বিষণ্ণতা রোগের আক্রান্ত সেটা কিন্তু নয়। বুঝতে হবে যে এই সমস্যাগুলো বা এই উপসর্গগুলো আমার মাঝে দীর্ঘ সময় ধরে আছে কিনা বা আমার স্বাভাবিক কর্মকাণ্ডে ব্যাঘাত ঘটাচ্ছে কিনা।
শুধুমাত্র তখনই আপনি নিজেকে ডিপ্রেশনের রোগী ভাবতে পারেন এবং সেটার চিকিৎসা করার জন্য পদক্ষেপ নিতে পারেন। সর্বশেষ দুটি কারণ বলবো। একটি হচ্ছে ইচ্ছাপূর্বক দীর্ঘসূত্রিতা। আমাদের স্টুডেন্টরা বা কর্মস্থলে আমরা এই কাজটা খুব বেশি করে থাকি যে আচ্ছা আজকে কাজটা করব না, কালকে করব বা পরের দিন করব। এভাবে যে দীর্ঘসূত্রিতা করে ফেলি, সেটার কারণে কিন্তু একটা সময় বিষণ্ণতা কাজ করে যে ধুর আমাকে দিয়ে আর কাজটা হবেই না, আমি আসলে আর পারবোই না। এবং তখন কিন্তু অপরাধবোধ এবং নিজেকে সমালোচনা করা শুরু করি যে আমি এটা করলাম না, আমার এটা করা উচিত ছিল, কেন করলাম না, আত্মনিন্দা, এই বিষয়টি আমরা তখন খুব বেশি করে করতে থাকি। এবং এই দুটি ব্যাপারই আপনার মাঝে কিন্তু বিষণ্ণতার হরমোন বাড়িয়ে দিতে পারে এবং আপনার মধ্যে এই বিষণ্ণতার উপসর্গগুলো নিয়ে আসবে। আমরা যেটা বলতে চাচ্ছি যে এই কারণগুলোকে আপনারা আইডেন্টিফাই করুন এবং এখান থেকে যদি কোনো বিষণ্ণতার সিমটম আপনার মাঝে দীর্ঘ সময় ধরে দেখেন, তাহলে অবশ্যই অবশ্যই সুচিকিৎসার মাধ্যমে একজন দক্ষ কাউন্সিলরের সহযোগিতা নিয়ে আপনি সেই রোগ থেকে সুস্থ হওয়ার চেষ্টা করুন। আমাদের যে মানসিক জটিলতাগুলো আছে এগুলোকে অবহেলা না করে আমরা এগুলো সম্পর্কে জানার চেষ্টা করি এবং এখান থেকে সুস্থ একটি জীবনের দিকে যাওয়ার চেষ্টা করি। এবং আপনাদেরকে সহায়তা করার জন্য আমাদের healing heart counselling unit আছে এবং সেখানে আপনি অনেক দক্ষ এবং ভালো কাউন্সেলিং সেবা পাবেন। আমাদের কাউন্সেলিং সেবা পাওয়ার জন্য নিচে দেওয়া ফোন নাম্বারগুলোতে ফোন দিয়ে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।